মুর্দাবাদ মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। পাকিস্তান ওয়াক্তু ওয়াক্তু ওয়াক্তু। যে সংস্থা রয়েছে পাকিস্তান পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। পাকিস্তান ওয়াক্তু ওয়াক্তু ওয়াক্তু। যে সংস্থা রয়েছে পাকিস্তান।
সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় ২৬ জন পর্যটকের মৃত্যুতে গর্জে উঠেছে গোটা দেশ। নৃশংস জঙ্গি হামলার প্রতিবাদে এবার পথে নামল বিশ্ব হিন্দু সুরক্ষা মঞ্চ। মঙ্গলবার দুর্গাপুরের এসবি মোড়ে পাকিস্তানের জাতীয় পতাকা রাস্তার মধ্যে রেখে প্রতীকী গুলিবিদ্ধ করা হয়। তারপরেই ২৬টি পাকিস্তানের জাতীয় পতাকাকে পুড়িয়ে দিয়ে পেহেলগাঁও কাণ্ডের প্রতিবাদ জানানো হয় সংগঠনের তরফে। মঙ্গলবার দুপুরে এই বিক্ষোভের নেতৃত্ব দেন বিজেপি জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের সামনে চন্দ্রশেখর বলেন, আমরা আজ দুর্গাপুরের বিভিন্ন জায়গায় পাকিস্তানের পতাকা পুড়িয়ে বিক্ষোভে নেমেছি। এইবার বদলা নেওয়ার সময়, পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি তুলছি।
ভারতবর্ষে যেভাবে পাকিস্তানি সন্ত্রাসবাদী জঙ্গি কার্যকলাপ করা লোকেরা ভারতবর্ষের মাটিতে এসে ভারতবর্ষকে আঁচড় দিয়ে দেখতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। 28 জন 26 জন হিন্দু তীর্থযাত্রী যারা তীর্থ করার জন্য, ভ্রমণের জন্য কাশ্মীরের উদ্দেশ্যে গেছিলেন, সেই 26 জনকে নির্বিচারে পাকিস্তানি সন্ত্রাসবাদী জেহাদি জঙ্গিরা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। এবং তার সাথে সাথে বাংলায় পাকিস্তানের দালাল জেহাদি বিশেষ সম্প্রদায়ের মানুষরা মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ধর্মের ভিত্তিতে হত্যা করার প্রতিবাদে আজকে দুর্গাপুর শহরের বিভিন্ন প্রান্তে, একটু আগে আমরা ট্রাঙ্ক রোড, নিশানহাট বস্তি, গুরুদুয়ারা মোড়, এসবি মোড়, সর্বত্র দুর্গাপুরের আজকে এই প্রতিবাদ চলছে যে দেশ কো গদ্দারো কো গোলি মারো। আমরা এই জন্যই বলছি, দেশের যারা গদ্দার তারা তো আছেন, তাদের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতি তারা ব্যবস্থা গ্রহণ করছেন। আর দেশের ভিতরে থাকা এই বাংলায়, বাংলার মুখ্যমন্ত্রী যে সমস্ত জেহাদি সন্ত্রাসবাদী জঙ্গি কার্যকলাপে মদত দেওয়া লোকেদের বাংলায় আশ্রয়দাতা হিসাবে হয়ে উঠেছেন, বাংলায় তারা আশ্রয় নিচ্ছেন, বাংলার খাচ্ছেন, ভারতবর্ষের খাচ্ছেন আর ভারতবর্ষের ক্ষতি করছেন। এদেরকে ভারতবর্ষে রাখা যাবে না, এদেরকে ভারতবর্ষ থেকে বিদায় দিতে হবে। তাই আমাদের আজকে আপামর হিন্দু মা ভাই বোনেরা একত্রিত হয়ে পাকিস্তান বিরোধী স্লোগান দিয়ে বিলম্বে আমরা চাই ডাইরেক্ট অ্যাকশন হোক। অনেক কথাবার্তা হয়েছে, এবার একদম সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হোক।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Sangbad9।